Hello friends, Rin's vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো কালকের ভিডিওটা আজকে পোস্ট করছি, কারণ কি কালকে নেটওয়ার্কের প্রবলেমের জন্য আর ভিডিও দেওয়া হচ্ছে না, তাই জন্য আর মর্নিং থেকেও ভিডিও করা হয়নি, যেহেতু কালকে ডান্সের ক্লাস ছিল স্যাটারডে, অনেকটাই বিজি ছিলাম, তাই জন্য আর পারলাম না। তারপর আমি আর দাদা মিলে একটু মার্কেটিং করতে গেলাম। বাড়িতে মা, মাসি, মেসো, বোন সবাই আসছে, অনেকটা বছর পরে ওরা আসবে, খুব এক্সাইটেড, তো কিছু মার্কেটিং করতে হবে। তো আমি দাদা চলে গেলাম বিকেলবেলা মার্কেটিং করতে। তো মার্কেটিং করে আমরা চলে আসলাম। আর বোন তো আমার বোন এমবিবিএস করছে, তার জন্য ওরও তো টাইম নেই, দুদিন ছুটি আছে, ওর জন্য ও আসছে। এতটা বছর পরে ওর সাথে দেখা হবে, কি যে একটা এক্সাইটেড লাগছে। আর মাসিদের সাথে তো ওদিন দেখা হলো, তো ওরাও সবাই আসছে, খুবই ফুর্তি। আর বাড়িতে কেউ আসলে সত্যি খুবই আনন্দ লাগে, সবাই মিলে একসাথে ঘোরা। তারপর দেখে দেখে ওরা চলে আসলো, এত যে ভাল লাগছে না সত্যি। আর অ্যান্টিটাও খুব ছিল, আমরা মোবাইল নিয়ে দাঁড়িয়েছিলাম যে কখন ওরা আসবে, তো এসে গেছে। এই তো বোন, অনেক বছর পরে দেখা, ইমোশনাল একটা হয়ে গেলাম, জানি না কেন তোমাদেরও হতে পারে এরকম অনেক বছর পর দেখা হলে, তো মনটা ভালো লাগছে। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে একটু একটু বিকেলবেলা ইভিনিং ওয়াক করতে গেলাম সবাই মিলে। তারপর আমাদের শনি মন্দির আছিল, ওখানে গেলাম, যেহেতু স্যাটারডে পূজাও হয়। তারপর মাসির বাড়িতে গেলাম, মাসির বাড়িতে গিয়ে ওরা সব দেখা করলো, যেহেতু আমার ওরা সব বোন বোন সব একসাথে দেখা এত বছর পর। তো বাড়িতে আসলাম, পুচকুগুলো খেলছে, আর আমার কিছু রিপোর্ট ছিল, আমার বোন দেখছে রিপোর্টগুলো দেখে বলছে কি হবে কি না, তো ওটা নিয়ে একটু দেখাশোনা করছে। তো সবাই সবার মতো খেলছে। আর এই তো আমার বোন আর একটা ও বদমাশি করছে, দেখো ভিডিও দেখে। তো আমরা সবাই মিলে আনন্দ ফুর্তি করছি, গল্প গুজব করছি। তো আজকে মিমির হাতেও ভাত খাবে ইয়োগ, তো মিমি ভাত খাওয়াই দিচ্ছে ওকে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। Bye bye friend.